ধ*র্ষণ মামলায় অভিযুক্ত আসামির আজ সাজা ঘোষণা করেছে আদালত। অবশ্য আসামির এই সাজা ঘোষণা করা হয়েছে জেলা এবং দায়রা জজ আদালতে। স্বামীর অনুপস্থিতিতে জোরপূর্বক এক মহিলাকে ধ*র্ষণের মামলায় দোষী সাব্যস্ত আসামি নুরু নবীকে ভারতীয় দণ্ডবিধি 457 ধারায় 5 বছরের সশ্রম কারাদণ্ড এবং 2000 টাকা জরিমানা, অনাদায়ে আরো 15 দিনের জেল এবং 376 ধারায় যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, 5000 টাকা জরিমানা, অনাদায়ে অতিরিক্ত 2 মাসের জেল সাজা ঘোষণা করেছে সিপাহীজলা জেলা ও দায়রা জজ আদালতের বিচারপতি শঙ্করী দাস। ঘটনাটি ঘটেছে সোনামুড়া মহকুমাধীন কলমচৌড়া থানা এলাকায়। এই বিষয়কে কেন্দ্র করে আইনজীবীর পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনুন।
অভিযোগ করেন বক্সনগর থানায় যে আগের দিন রাত্রিবেলায় অর্থাৎ 18/5/2019 তারিখ রাত্রেবেলা ওনার স্বামীর অনুপস্থিতিতে আসামি নুরুনবী ওনার ঘরে ঢুকে জোরপূর্বক ওনাকে ইচ্ছাকৃত ধ*র্ষণ করে। তারপরে মামলা লিপিবদ্ধ হয়। মামলা লিপিবদ্ধ তখন ওসি ছিলেন রাজীব সাহা। মামলার দায়িত্ব দেওয়া হয় দুর্গা কুমার রাঙ্কল আইওকে। আইও তদন্ত করে টোটাল 18 জন সাক্ষী বাকি লিস্ট সহকারে মাননীয় আদালতে আসামির বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন। ভারতীয় দণ্ডবিধি 457 এবং 376 আইপিসি এবং 506 আইপিসি ধারা। তারপর বিচার প্রক্রিয়া পরিচালনা হয়। বিচার প্রক্রিয়া পরিচালনা করলে সম্পূর্ণ মামলাতে 17 জন সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয়। আজ মাননীয় আদালত তার চূড়ান্ত রায় প্রদান করেন আসামির বিরুদ্ধে। আসামিকে 457 ধারায় 5 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন, সাথে আরো 2000 টাকা জরিমানা নির্দেশ দেন। অনাদায়ে 15 দিনের আপার জেল ভোগ করতে হবে। আর ভারতীয় দণ্ডবিধি 376 নং ধারায় আসামিকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন, সাথে 5000।
অবশ্য ঘটনাটি ঘটেছিল 19/5/2019 সালে। ধর্ষিতার অভিযোগ বলে কলমচৌড়া থানায় মামলা লিপিবদ্ধ হয় 20/5/2019 সালে এবং মামলা লিপিবদ্ধ করেন ওসি রাজীব সাহা এবং এই মামলাটির আইও ছিলেন দুর্গা কুমার রাংখল। প্রায় দীর্ঘ বছর পর 18 জন সাক্ষ্য বাক্যের প্রমাণ অনুসারে সেক্ষেত্রে আসামির সাজা ঘোষণা করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।